গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এখন আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার অবস্থা দেখো, এখন মনটা শুধু খাবো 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 অবস্থায় আছি। এই যে আমার মা কি করছে দেখো, আমার মা এখন লুচি বানাচ্ছে, লুচি লুচি লুচি, ফুলকো লুচি, হাতে গরম লুচি, ওরে পাতে গরম লুচি, হায় হায় হাতে গরম লুচি। আমার মা লুচি করছে, দেখো আমার মাকে একটু দেখো, আমার মা কেমন কেমন ফুলকো ফুলকো লুচি ভাজছে দেখো, এই দেখো ফুলকো ফুলকো লুচি হচ্ছে।
আর আমি খাচ্ছি।
আমার মাকে একটু দেখো, ওই দেখো আমার মা ফুলকো ফুলকো লুচি ভাজছে, লুচি আর মাংস।
আর আমি তো
দেখো ও তো প্রথম থেকে শেষ পর্যন্ত চালু, প্রথম থেকে শেষ পর্যন্ত চালু। লুচি খাওয়া শুরু হয়ে গিয়েছে। এই যে আমার মা গরম গরম লুচি করছে, আমরা এখন লুচি খাবো। তো চলে আসো কে কে খাবে। ঝুড়িটা কি সুন্দর। এই যে আমাদের মাংস হয়েছে, চিকেন চিকেন, ঠিক আছে
আমাকে তো চিকেন দাও,
ঢাকো।
দাও।
তো চলো আমরা লুচি এখন খাবো, তোমরাও চলে আসো খাওয়ার জন্য। তো লুচিগুলো ফুলেছে কিনা তোমরা একটু বলো, লুচি ফুলছে তো বন্ধুরা বলো। দেখো এই দেখো অঙ্কিতা তো খেয়ে, অঙ্কিতা বলো লুচির স্বাদ কেমন হয়েছে? ঠিক আছে, ঠিক আছে, চলো বন্ধুরা আর বেশি বড় করবো না। গুড নাইট, আমরা এখন খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। চলো bye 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 bye, tata tata tata. তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, লাইক কমেন্ট করো, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, tata.